নামটা বলবো না।
হ্যাঁ।
আমি তখন জেলে বন্দি অন্যায়ভাবে।
হ্যাঁ। হ্যাঁ।
আমার গ্রেফতারির সেই মামলা, মামলাটাই যে বেআইনি সেটা কোর্ট রায় দিয়ে দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
আনুষঙ্গিক কিছু মামলা আছে, আমি মাথা উঁচু করে লড়ছি। আমি জেলে বসে আছি, প্রেসিডেন্সি জেলে।
বেশ।
এক অফিসার আর একজন মানে ওয়ার্ডারকে নিয়ে এলেন।
হ্যাঁ।
তো অর্ডারকে নিয়ে এলেন কি না শিক্ষকের চাকরি হচ্ছে, কুণালবাবু একটা হেল্প করে দিতে হবে।
হ্যাঁ।
তৃণমূলের এক নামকরা নেতা 7.5 লক্ষ টাকা চেয়েছেন। আমি 5 লাখ জোগাড় করতে পেরেছি আমার আত্মীয়, আপনি যদি একটা চিরকুট লিখে দেন তাহলে যদি বাকিটা মকুব করে দেয়।
হুম।
তা আমি বললাম আমার সঙ্গে দলের ঘুষের যদি ডিসকাউন্ট হয়, কারণ আমি কোনোভাবে আর টাকাটা জোগাড় করতে পারছি না।
মানে ঘুষের যদি ডিসকাউন্ট হয়,
আমি বলেছিলাম আমার সঙ্গে এখন দলের খারাপ সম্পর্ক চলছে, শীতল সম্পর্ক, আমার নাম বললেও উল্টো হবে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি ওখানে গিয়ে বলুন যে আপনি জোগাড় করতে পারছেন না, তাতে আপনার হলে হবে, না হলে না হবে। হয়েছে কি হয়নি আমি বলতে পারবো না, কিন্তু লোকটির নাম তো আমি জেনে গেছি।
হুম। হুম।
আমার ওই জীবনে দাঁড়িয়ে আমাকে তো কেউ মিথ্যে কথা বলতে আসবে না। আর কে সেই লোক আসবে, আমি সেই নামটা আজ এখানে বলছি না।
কে সেই লোক?
আশা করি দল আমাকে বাধ্য করবে না। এবার এইসব
তার মানে সেই লোক এখনো গরাদের বাইরে আছে, পার্থ চট্টোপাধ্যায় নন,
গরাদের বাইরে তিনি পার্থ চট্টোপাধ্যায় নন, তিনি মহা দাপটের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন এবং প্রবল প্রতাপে ঘুরে বেড়াচ্ছেন এবং মন্ত্রিসভার মধ্যে রয়েছেন, মন্ত্রিসভার সদস্য।
মন্ত্রিসভার সদস্য।